লাভ ক্ষতি অঙ্ক এক সেকেন্ডে। দশ টাকা দরে পাঁচটি আপেল কিনে পনেরো টাকা দরে ছটি বিক্রি করলে শতকরা কত লাভ হবে? অতি শর্টকাট নিয়মে অঙ্কটি দেখুন। প্রথমেই কি করবেন, বাঁ দিকে টাকা লিখবেন আর ডান দিকে আপেল লিখবেন। এরপর দেখুন প্রথমে কি বলা আছে, দশ টাকা দরে পাঁচটি আপেল, তাই প্রথমে দশ আর পাঁচ লিখে নেবেন। ওকে, এরপরে কি বলেছে, পনেরো টাকা দরে ছটি বিক্রি করলে, তাহলে বাঁ দিকে টাকার জায়গায় পনেরো লিখবেন আর আপেলের জায়গায় ছয় লিখবেন। এরপরে কি করবেন, কোনাকুনি গুণ করবেন, তাহলে ক্রয় মূল্যটা বেরিয়ে যাবে। দেখুন দশ গুণিত ছয়, ডান দিকে দেখিয়ে দিয়েছি ক্রয় মূল্য, দশ গুণিত ছয় কোনাকুনি গুণ করবেন, ষাট হয়ে যাবে ক্রয় মূল্য, অর্থাৎ ষাট টাকা। এরপর বিক্রয় মূল্য আবার কোনাকুনি গুণ, পনেরো গুণিত পাঁচ, পনেরো গুণিত পাঁচ সমান পঁচাত্তর, অর্থাৎ বিক্রয় মূল্য সমান পঁচাত্তর টাকা। এরপর লাভ আমরা বের করব। লাভ কি জানি আমরা, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলেই লাভ বেরিয়ে যায়। তাহলে বিক্রয় মূল্য পঁচাত্তর আর ক্রয় মূল্য ষাট, এটা যদি বিয়োগ করি আমরা তাহলে পনেরো টাকা আমরা লাভ পেয়ে যাব। এরপরে যখন শতকরা নির্ণয় করতে হয় তখন আমরা ক্রয় মূল্যের উপর শতকরা সবসময় নির্ণয় করতে হয়, অর্থাৎ ষাট টাকাতে পনেরো টাকা লাভ, তাহলে এক টাকাতে কত আর একশো টাকাতে কত, একশো টাকা মানে শতকরা বের করতে হলেই একশো দিয়ে গুণ। এরপর দেখুন পনেরোকে ষাট দিয়ে কাটা যায়, চার পনেরো ষাট, আর একশোকে চার দিয়ে কাটা যায়, চার পঁচিশ একশো, তাহলে পঁচিশ পার্সেন্ট উত্তর, অর্থাৎ শতকরা কত লাভ হবে, পঁচিশ পার্সেন্ট। বন্ধুরা, এই ধরনের অতি শর্টকাট নিয়মে অঙ্ক শিখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।